Hello guys, welcome back to my channel Madhumita Lifestyle. নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসার স্বাগত। তো সবার আগে গুড মর্নিং দিয়ে জানাচ্ছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। রাস্তার ধারে বাড়ি যেহেতু খুব গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, মেয়ের ঘর থেকে শুরু করছি ভিডিওটা। অনেক দিন পর আবার ব্লগ স্টার্ট করছি, প্রায় অনেক দিনই হয়ে গেছে ব্লগ স্টার্ট করা হয়নি। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার শরীরটা অতটাও ভালো নেই। ইচ্ছা করে না যে ফোন ধরে ব্লগ স্টার্ট করি, কথা বলি বা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। শরীরটা অ্যাকচুয়ালি খারাপ বলতে অনেকদিন ধরেই বলছি তোমাদের সঙ্গে কী বিষয় সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর আজকে যেহেতু রান্না নেই, প্রত্যেকদিন সকালবেলা উঠে রান্না বান্না থাকে, আজকে রান্না বান্না নেই কারণ আজকের একাদশী, বরমশাই আজকের কাজে যাবে, ওর জন্য সবজি সেদ্ধ করতে বসে দিয়েছি, পেঁপে আলু কেটে। আর সকালবেলা ফল ব্যাপারই যাচ্ছিলো, তো সকালবেলা ফল কিনেছে মা, ওটা আজকে হয়ে যাবে, খোলাটাই লাগছে। তো চলো ঘরে যাই। তো ঘরে চলে এসেছি। ও এক্ষুনি এইমাত্র উঠলো, উঠে ও বাথরুমে গেছে, আর আমি ঘরদোরগুলো পরিষ্কার করে নেব। মেয়ে উঠে গেছে। আজকে ব্লগটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বেশি কিছু শেয়ার করতে পারবো কি জানি না, তবে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রায় বিয়েবাড়ির পর থেকে অনেক দিন পরেই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতে থাকো কি কি করি না করি, যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলে এসছে, অনেক দিন বাদে স্টার্ট করছি ভিডিও, আর ও ক্যামেরার মধ্যে ছুটে আসতে পারছে না, এই জন্য চলে এসেছে। তাই তো না? হ্যাঁ, সকালে কি খেয়েছো?
কিছু খাইনি।
কিছু খাইনি। ওর ঠান্ডার সময় গরম হয়, গরমের সময় ঠান্ডার জামা কাপড় পরে, এরকম ব্যাপার। তো যাই হোক, ও চলে এসছে। আর নিচে যাব, এইসব উপরে কাজটা করে নিই, নিচে যাবো। আর একটা কথা তোমাদেরকে বলি, কদিন আগে বাড়িতে যা অবস্থা হয়েছে, মানে চোর ঢুকেছিল, প্রচুর ভয়ে তো এতেও আছি আমরা, তোমরা সবাই মানে এখন দিনকাল খারাপ, যা কারেন্টটা চলে গেল, দিনকাল খারাপ, সবাই সব মানে সাবধানে থেকো, এখন চোর প্রচুর হচ্ছে। আর যেহেতু ঠান্ডা ওয়েদারে না, তো আমাদের ছাদের, আমার কাকাদের বাড়ি থেকে শুরু করে আমাদের বাড়ি চোর পড়েছিল, ছাদে পুরো লাফ মারামারি করে পালিয়েছে। ভীষণ একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে গিয়েছে, ভয়ে ভয়ে যাচ্ছি। আমরা এখন সবসময় চেষ্টা করছি ছাদের দরজা দিয়ে বা সবসময় তালা দিয়ে থাকার চেষ্টা করছি, কারণ ভয় একটা ঢুকে গেছে। আর আমাদের পাড়ায় প্রচুর লোকের ঘরে এরকম হয়েছে, ঢুকেছে। তো যাই হোক, শরীরটা অনেকটা বললাম এক কথা বারবার বললে ভালো লাগবে না, চোখে ঝাপসা দেখছি। তো যাই হোক, শরীর খারাপের একটাই লক্ষণ হলো এটাই যে তোমাদেরকে বলা হয়নি ভিডিওতে, সেটা তোমাদেরকে বলি। তো আমার যেহেতু প্রেগনেন্সি মাস চলছে, সেই জন্য শরীরটা একটু খারাপ, ভালো নেই, কাজ বাজ করতে মনও লাগছে না, করলেও কষ্ট হয়ে যাচ্ছে, আর ফোন ধরে ক্যামেরা করবো আবার কাজ করব, খুব চাপ হয়ে যাচ্ছে। তো এই যে আমার দুটো মেয়ে, এবার ভাই হবে তারটা আর ওনারটা ভাই দরকার। তো প্রেগনেন্সির জন্য শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তার জন্যই ভিডিওটা করতে পারছি না। বলেই দিলাম তোমাদের, তোমাদের হয়তো মনে হবে যে সব সময় বলছে শরীর খারাপ শরীর খারাপ, কী জন্য কী বিষয়, সেটা বলেই দিলাম তোমাদের কাছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অনেকদিন বাদে যেহেতু ক্যামেরা অন করেছি, তো চলো।
তো তারপর এখানে দেখো সকালবেলা আমি চলে এসেছি ঘরটা গোছাতে। তো মেয়েকে বললাম তুই ক্যামেরাটা ধর, তো আমি ঘরটা গুছিয়ে নিই। তো ওই আমার ক্যামেরাটা ধরিয়ে দিল। তো যেহেতু এখন বাড়ি আছে আর আজকের ওর রেজাল্টটা দেবে, রেজাল্ট আনতে যাবে স্কুলে। তো ওর বাবা ঘুম থেকে উঠেই গেছে, দেখতেই পাচ্ছ। আর আমরা এখানে ছোটো মেয়ে আমার পিছন পিছন ঘুরছে, অনেক দিন বাদে ক্যামেরা অন করে ব্লগ বানাচ্ছি। তো ও অনেক, আমি ক্যামেরা অন করলে ও ক্যামেরার সামনে আসে, ও এক্সাইটেড ভীষণ, ও বলছে শুধু খালি মা আমাকে দেখাও। তো আমি এখানে দেখো বিছানা টিছনা ঝেড়ে রেডি করে নিচ্ছি, কারণ ও বড় মেয়ে উঠেছে, বড় মেয়ের ঘরেও রেডি করে নিয়েছে। আর এখানে এই প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, তো প্লাস্টিকটা আমি পেতে রেখে দিই, কারণ মাঝে মধ্যে মেয়ে যদি টয়লেট করে দেয় সেজন্য। তো ও টয়লেট সেরকম করে না, সেজন্য ভাবলাম যে প্লাস্টিকটা তুলেই দিই, কারণ প্লাস্টিকটা ও খেলা করে খাটের ওপর নাচানাচি করে পুরো পায়ের দিকে চলে গেছে। তো ভাবলাম যে প্লাস্টিকটা পাতার কোনো দরকার নেই, তুলেই রেখে দিই। তো তুললাম। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠলেই ওর খাবার চাই, ওই যে খাটের তলায় একটা বাক্স আছে না, ওথায় সব কিছু খাবার থাকে, কেক বিস্কুট, ঘুম থেকে উঠলেই ওর ওটা চাই। তো তারপরেই চলে এসেছি দেখো ঘর ঝাড় দিতে। এবার বললাম যে মেয়ের ঘরের বিছানাটা মেয়ে তবু তুলে নেয়, আর এখন আমার কাজ করতে একটু অসুবিধা হয়, ওকে বলি, ও করে কাজ। তো এখানে আমি ঘর যেহেতু ঝাড় টাড় দিয়ে নিচ্ছি, তো দাবা বারান্দা সবটাই ঝাড় দেওয়া হয়ে গেছে, বাকি ছিল আমাদের ঘরটা, কারণ বড়মশাই উঠতে লেট করে। আর আজকে যেহেতু সকালবেলা রান্না নেই, বেলাতে রান্না, একাদশীর জন্য শুধু সবজি সেদ্ধটা বসাবো, বেলায় রান্না করব, সেই জন্য ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু আমাদের ঘরটাই বাকি ছিল, সেটা আমি ঝাড় দিয়ে, আর যে বালতি রাখা আছে ঝাড় দিয়েই বালতিতে আমরা তুলে রাখি। তো যখন বালতি ভর্তি হয়ে যায় তখন আমরা নিচে নিয়ে যাই ওটা উনুন ধারে যা প্লাস্টিক থাকে। তো তারপর দেখো এখানে চলে এসেছি, বরমশাইয়ের জন্য আলু পেঁপে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো তরকারির মতন হবে যেহেতু একাদশী, তো কারেন্ট মানে ইন্ডাকশানে দিয়েছিলাম, কারেন্টটা চলে গেছে, তাই জন্য ইন্ডাকশান থেকে নিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম। আর এখানে দেখো রাস্তা দিয়ে ফল ব্যাপারী যাচ্ছে, লেবু বেদানা নিল আর কলা নিয়ে এসেছিলো।
তো কলাটা এখনও পাকিনি। আর মেয়ে এখানে নেল পালিশ পরছিল, আর ওদিকে উঠানে বাবা, ঠাকুমা, দাদু, মা সবাই বসে আছে, কাজ করছিল।
তো এই যে মুড়ি মিশিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ দিয়ে, চানাচুর নেই, শেষ হয়ে গেছে। তো মুড়ি খাবো বাইরে গিয়ে, বাবা টাবা সবাই আছে। তো চলো যা যাক।
তো তারপর দেখো উঠানে ফল কাটতে বসে গেছি, বরমশাইকে খেতে দেবো, বরমশাই কাজে যাবে, এমনকি নিয়েও যাবে। তো এখানে আমরা রোদ উঠলে উঠোনে সবাই চট পেতে বসে যায় সকালবেলা, যতক্ষণ রোদ থাকে ততক্ষণ। তো সব কিছু নিয়ে উঠোনেই চলে এসেছি। বরমশাইকে বললাম তুমি একটু ক্যামেরাটা করে দাও, তো দিচ্ছে। একলা তো সমস্যা হয় বোঝোই, তো সমস্যা আমার তো একটু হচ্ছে এখন। তো বরমশাই এখানে ক্যামেরাটা ধরে দিল। আর ভাই এখানে বসে আছে, দাদুরা আছে, এখানে আমরা মজা করছিলাম, বলছিলাম বরমশাই টিফিনটা গুছিয়ে দিয়েছি, এই দেখো রাস্তার ধারে বাড়ি বোঝোই তো, গাড়ির আওয়াজ তো হবেই।
আর এই তোমার প্যাকিং, বিরিয়ানির প্যাকিং।
তো ওটা ওকে খামে দিয়ে দিলাম।
তো গাইস অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। বাবা স্নান করে ঠাকুর ঘরে ভোগ দিয়ে তারপর রান্নাঘরে এসেছি। ভুলে গেছি ক্যামেরা অন করতে, পুরো ভুলেই গেছিলাম কী কী রান্না হবে। মা আনাজ টানাজ কুটে দিয়েছিল, এখন উনানে রান্না করছি। এই যে প্রায় হয়ে গেছে সব রান্না, শুধু চচ্চড়িটা বাকি আছে। কি রান্না করছি তোমাদেরকে পরে শেয়ার করব। ক্যামেরা অন করতে ভুলে গেছে, যে বললাম না ভুলে যাচ্ছি সব কিছু, কি ক্যামেরা অন করে ভিডিও করব। তো যাই হোক, উঠে পড়ছে, রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে কি রান্না করেছি। আর বড় মেয়ে স্কুলে গেছে, আজকে রেজাল্ট দেবে, আর ছোটো মেয়ে স্নান করা হয়ে গেছে। তো চলো
আমার এখন স্কুল খুলবে না সে অনেকদিন।
বাসনের জাল দিচ্ছি। তো চলো পরে দেখাবো তোমাদেরকে কি রান্না হয়েছে, পরে আসছি। চলো চলো তোমাদেরকে দেখা আজকে কি রান্না করেছি। এই যে ধনে পাতা আলু দিয়ে, আর সিটিয়ার মাছ ছিল ওই দিয়ে একটু ঝাল করেছি।
দেখি
আর এই যে শামলা আর চিংড়ি, যেটা পুকুরে হয় শাপলা চিংড়ি আর সরো। আর এই যে চচ্চড়ি, ফুল চিংড়ি দিয়ে পেঁয়াজের কালি মূলো দিয়ে আর মিটুলি, পুঁই মিটুলি দিয়ে চচ্চড়ি করেছি।
মাছ মাছ ভাত দাও, ভাত।
এই হচ্ছে আজ মেনু। আর কচু ভাতে দিয়েছি। তো চলো ভাত খাবে তো? আর মা এদিকে ঠোঁয়া ফেলে রেখে দিয়েছে, এবার খাওয়া দাওয়া করে নেবো। বড় মেয়ে এখনও আসেনি, আমরা খেয়ে নেবো। হ্যাঁ দোকানে দেবো, ঠোঁয়া দেখাবি। তো চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই,
আমাকে একটু দাও না।
দেখাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কচু ভাতে গরম গরম ভাব উঠছে, খিদে পেয়েছে আমাদের, খেয়ে নিই। শামলা চচ্চড়ি, চচ্চড়ি, মূলো, মাছের ঝোল দিয়ে।
টাটা।
তো ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এখন উপরে চলে এসেছি। এই যে লেবু খাবো, একটু শুয়েছি জানলার ধারে এই যে। আর ও বসে আছে, ও ভাত খাবে বলে ফোন নিয়েছে, ফোন ছাড়া ভাত খেতে পারে না। তো ফোন এসছে, বাবা ফোন করেছে কাজে থেকে, রোজই ফোন করে, ফোন করেছিল, ফোনটা নিয়ে চলে এসছে। ও আর ভাত খায়নি, ফোন দিলে ভাত খাবে, নাহলে ফোন ভাত খাবে না। তো নিয়ে চলে এসছে। আর আমি এই যে লেবু নিয়ে এসেছি, মৌসুমি লেবু, মৌসুমি লেবু নয় কমলা লেবু, ভুল হয়েছে।
Tata, bye.
তো এই লেবুটা খাবো দুপুরবেলা শুয়ে শুয়ে। আর দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটা কতটা কি শেয়ার করতে পারবো জানি না, জানি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগবে না। আকাশে উড়ে যাওয়া যাচ্ছে এরোপ্লেন, জানি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগবে না, আমরা তো আর সেরকমভাবে ভিডিও করতে পারি না, কিন্তু যারা ন্যাকামি করে ভিডিও করে তাদের ভিডিও এখন সবাই দেখে। যাই হোক, একদম ভুলে যাই জানো তো, ক্যামেরা ধরে যে ভিডিও করব ভুলে যাই, পুরো ভুলে গেছিলাম। মা আনাজ কুটে দিয়েছে, রান্না বসে দিয়েছিল, আমি ঠাকুর ঘরে গিয়ে ভোগটুক মাথা ব্যথা ঘুরছিল, আর শরীরটা প্রত্যেক দিনই প্রায় খারাপ লাগছে, চোখ মুখ বসে গেছে, তো এনার্জি একদম পায় না বলতে গেলে। সেই জন্য ভিডিও অন করতে ভুলে গেছিলাম। তারপরে রান্না করতে করতে হয়ে গেছে, তখন মনে পড়ল যা ক্যামেরা অন করতে ভুলে গেছি, তারপর তোমাদের সঙ্গে ওইটুকুনি শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো কথা বলবো বলে আবার ক্যামেরাটা অন করলাম তোমাদের সঙ্গে। এতদিন ভিডিও করিনি, প্রায় অনেকটা দিন হয়ে গেছে ভিডিও করিনি। আর এখন যখন ভিডিও করতে এসেছি তখন আমার ওয়াইফাই নেট কালকেরই শেষ। এবার এই ভিডিওটা আজ করছি মানে কালকের আপডেট যাবে, তো জানি না কি হবে। আর এখন পরিস্থিতি খুবই খারাপ, কারণ আমাদের এখন খুব সময় খারাপ চলছে। হাজব্যান্ডের মানে বড়মশাইয়ের এক মাস পুরো পাক্কা বাড়িতে বসেছিল, এক সপ্তাহ হয়েছে কাজে গিয়েছে, তার মধ্যে মেয়েদের স্কুলে ভর্তি, বই কেনা ধরে প্রচুর টাকা খরচ, বসে বসে সংসার কি আর মানে চলে, মানে বুঝতেই পারছো তোমাদের। আমরা তো তেমন একটা বড় লোকও নয়, মধ্যবিত্ত ঘরের মানুষ, নামে বড় বিল্ডিংই মানে আছি, কিন্তু আমাদের আর্থিক অবস্থা অতটাও ভালো নয়। তো যাই হোক, খেটে খেতে হবে, খেটে খেয়ে সবাই একই অবস্থা যাচ্ছে যেহেতু, তো সেই জন্য আমি ভিডিওর প্রতি অতটা এ ছিল না, ওটা একটা এ। তারপর আমার পিছনে অনেক খরচ হয় বা এই সময় অনেক কিছু খেতে ইচ্ছা করে, সেটা তো সেভাবে হয় না, কি আর করা যায় পরিস্থিতির চাপে পড়ে। তো সেই জন্য আর তোমরা আমাদের ভিডিও তো দেখোই না, জানি না কেন, এত ভালো করে অনেক ভালো সুন্দর করে কন্টেন্ট করে ভিডিও বানায়, তাও তোমরা আমাদের ভিডিও অতটা দেখো না। তো যারা যারা দেখো তাদেরকেই বলছি, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো আমাদের তরফ থেকে। তো এখন সময় খুব খারাপ যাচ্ছে, জানি না কালকে ভিডিওটা পোস্ট করতে পারবো কি না, চেষ্টাই করছি, কারণ ধার করে হলেও করতেই হবে, ওয়াইফাই টাকাটা মারতে হবে, কারণ এখন সত্যি পরিস্থিতি খুবই খারাপ চলছে আমাদের এই মুহূর্তে, প্রচুর খারাপ অবস্থা চলছে। তো তোমরা আমাদের পাশে থাকো, এইটুকুই তোমাদের কাছে চাইবো যে পাশে থাকো। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই দেখো, কাউকে জোর করবো না, বলবো না। আর কমেন্ট বক্সে এসে জানিও, কারণ তোমরা না সাহায্য করলে আমরাও কিছুই না।
ভিডিও করার প্রতি এনার্জিও আসছে না, জানি না রেগুলার ভিডিও দিতে পারবো কিনা, আর গুছিয়ে কথা বলতে পারছি না। অনেক দিন হয়েছে ভিডিও করিনি, তো সব কিছু মানে মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটুকু বলার ছিল, যদি কিছু মনে পড়ে পরে বলবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আজ একটু বাড়িতে খিচুড়ি করব, সেই জন্য আর বেগুন ভাজা করবো। বেগুনটা নুন হলুদে মিশিয়ে রেখেছি। আর এখানে মূলো, বাঁধাকপি, শিম, এমনকি বিন কড়াই আলু সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি, ডিম রেখে দিয়েছি। আর এখানে দেখো বরমশাই সব বাজার করে নিয়ে চলে এসেছে, সপ্তাহের বাজার শনিবার। আলু টালু, পেঁয়াজ, তেল, মুড়ি, চানাচুর, বাতাসা, সার্ফ, সাবান, শ্যাম্পু, এমনকি মেয়েদের ম্যাগি বলো, ডিম বলো, সমস্ত কিছু আর কি যা যা হয়।
তো গাইস খিচুড়ি করছিলাম, তখন তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। তো ফাইনালি আমাদের খিচুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো ভিডিওটা এন্ড করতে চলে এসেছি। এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে। এই যে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা। তো এই খিচুড়ি আর বেগুন ভাজা আমরা খাবো নিচে, মেয়েরা খাচ্ছে, বাবা মা খাচ্ছে। বরমশাই তো আজ খেতে নেই, কারণ একাদশী আছে, ওর জন্য সবজি আছে, ফল আছে, ওইসবই খাবে। তো গরম গরম খিচুড়ি খেয়ে নিই চলো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট জানিয়ে এখানে ভিডিওটা আজকে শেষ করছি। টাটা।